সুবহানাল্লাহ।
তাকে বলা হয়। এ মুসলমান শুনে রাখুন, আজকে হিন্দু ভাইদেরকে দেখুন না, যখন সূর্যের উপর উপাসনা করে, সূর্য দেবায় নমঃ পড়ে, এ মুসলমান তারা মনে করে সূর্যকে জল চড়ালে আমার সমস্ত বিপদ আপত্তি দূর হয়ে যাবে, জীবনে যে অন্ধকার রয়েছে সেই অন্ধকার। সব চাইতে বড় দেবতার মধ্যে উচ্চ কোটি, আপনারা শুনে থাকবেন হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবতা, শুনেছেন? ওই তেত্রিশ কোটি মানে তেত্রিশ কোটি সংখ্যাই নয়, কোটি মানে উচ্চ মর্যাদা সম্পন্ন। তো উচ্চ মর্যাদা সম্পন্ন যে তেত্রিশ কোটি দেবতা, এদের মধ্যে উচ্চ মর্যাদা সম্পন্ন দেবতা হলো সূর্য দেবতা। আমি বলতে চাই হিন্দু ভাই বোনেরা সূর্য দেবের কাছে পানি চড়াই আর এটাই আশা করে তার জীবনে যে অন্ধকার আছে সেটা দূর হয়ে যাবে। এবার দেখুন না আপনার আমার নবীর শান কত। এ মুসলমান, যে সূর্য দেবতার উপর জল চড়িয়ে আমার হিন্দু ভাই বোনেরা নিজের জীবনের পরেশানিকে অন্ধকারকে দূর করে, ওই সূর্য দেবতা আমার নবীর ইশারাতে নাচানাচি করে।
है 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 सुभान अल्लाह, क्या कहना
ইশারা করেন মওলা আলীর জন্য সূর্য উঠে যায়, নবী ইশারা করেন এবার ডুবে যত সূর্য ডুবে যায়।
है
যে চন্দ্র দেবতাকে উপাসনা করে, কি চন্দ্র দেবতা উপাসনা করলে বহু ভালো পাওয়া যাবে। চন্দ্র দেবতার উপাসনা করলে মন ভালো থাকবে, চন্দ্র দেবতার উপাসনা করলে লিকুইড মানি আসবে। লিকুইড মানি মানে যে আপনারা নেট নেট ব্যাংকিং এর মাধ্যমে যে টাকা পয়সা, লিকুইড মানি আসবে। ওই চন্দ্র দেবতার উপাসনা করে তুমি লিকুইড মানি চাও, আর আমার নবী কত বড় তোমাদের দৃষ্টিতে, তাহলে কত বড় ভগবান হওয়া উচিত। যে চন্দ্র দেবতার উপাসনা করে তুমি লিকুইড মানি আশা করো, আমার নবী যখন ইশারা করেন ওই চন্দ্র দেবতা নিজের সিনাতে হাত ভরে দুই দিক ফেরে রেখে দেয়।
है है নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।